শুধু বক্তব্য কি জিওর হামা সব এটা করছেন জিয়া রহমান সাহেব এটা করছেন জিওর এটা করছেন হ্যাঁ জিওর রহমা এটা করছেন বারবার ভোট দিয়েছে ভোট দেওয়ার পরে তোমরা কি করছো সেইটা বলো তুমি কি দেখিয়েছ সেইটা বলো তোমরা কি দেখিয়েছো আমরা দেখেছি যে তোমরা দুর্নীতি দেশকে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছো এক না দুই না পাঁচবার বার চ্যাম্পিয়নশিপ করেছ দু বাংলাদেশ তোমরা কি করেছো ক্ষমতা যাওয়ার আগে নিজেদের মধ্যে দেশ শুরু করে হত্যা করেছে ক্ষমতা যেতে পারো নেই ক্ষমতায় না যাওয়ার আগে এইটা বন্ধ করে দাও সেইটা বন্ধ করে দাও যদি যান তাহলে বাংলাদেশের অবস্থানে কি হবে ওই আল্লাহ ভালো জানেন ভোট কোন এক জায়গায় সিল মারা না ভোট কার কেনা গোলাম না এই ভোটাররা কাউকে বসে গোলামি করে না ইসলামী ছাত্র আন্দোলন শাহাবাদের অনুসরণ ইসলামী ছাত্র আন্দোলন বিশ্বাস করে নিজেকে পরিবর্তনের বাহিরে সমাজকে পরিবর্তন করা সম্ভব না এর জন্য ইসলামী ছাত্র আন্দোলন প্রথম ছাত্রদেরকে গঠন করে এই কিন্তু ছাত্রদের মাধ্যমে সমাজকে গঠন করতে চায় ইসলামী ছাত্র আন্দোলনের বহু কর্মসূচি আছে ব্যক্তিকে পরিপাটি করার কর্মসূচি আছে আত্মশুদ্ধি করার কর্মসূচি আছে সমাজের খ্যাতমত করার কর্মসূচি তাদের মধ্যে আছে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় যখন আগুন লাগে সমস্যার সৃষ্টি হয় তখন ইসলামী ছাত্র আন্দোলনের সেরা কিন্তু প্রথম ঝাঁপিয়ে পড়ে এর মানে হল সমাজকে গঠন করার কর্মসূচি তাদের মধ্যে আগের থেকেই আসে ইসলামী ছাত্র আন্দোলন বিশ্বাস করে নিজেকে গঠন করার বাহিরে যদি সমাজ গঠন করতে চাই এটা সম্ভবই না যদি নৌকা চালানো না শিক্ষা করে গভীর ঢেউয়ের মধ্যে যাতে নিয়ে রওনা করে তাহলে যাত্রীও শেষ মাঝিও শেষ আজকে সমাজের অবস্থা এরকম কেন আমাদের সমাজের অবস্থা তো খারাপের হওয়ার কারণটা কি একদিন কি চিন্তা করেছেন তেপন্ন বছর পর্যন্ত বহু দল বহু নেতার শাসন আমরা দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি আরে ভাই আমি তো এই এলাকার মধ্যে কত চিল্লাইতেছি কবে থেকে সেই কতবার বক্তৃতা করেছি এই এলাকার মধ্যে সেই যখন দাঁড়িয়ে ওঠে নাই তখন থেকে চিল্লানো শুরু করছে আজকে দাড়ি পেকে গেছে ওই আলু কি তরকারি পিলিটি সোয়াববি হয় যে আলু তরকারি সেই আলু তরকারি আলু তরকারি কোনো পরিবর্তন নেই আজকে আমাদের সমাজের অবস্থা এরকম কেন উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি এই বিএনপি পাতানো নির্বাচন ফলন দিয়েছে যে নির্বাচন অন্য কেউ গ্রহণ অংশগ্রহণ করে নাই মাত্র কয়েক দিন ষোলো দিন সেই সংসদে কি ছিল এই যে আওয়ামী লীগ একক নির্বাচন অংশগ্রহণ বাদে নির্বাচন দেওয়া কার থেকে এই বিএনপির থেকে এই বিএনপি উনিশশো ছিয়ানব্বই সনে কাউকে অংশগ্রহণ না করি এখন নির্বাচন ভুয়া দিয়েছিল সেখানে শিখছে আওয়ামী লীগ এখন প্রশ্ন করতে পারেন আওয়ামী লীগ শেখে থেকে তা বিএনপি শিখছে কার থেকে এটা প্রশ্ন আছে কি নেই কি কথা বলেন না কেন আওয়ামী লীগ শেষে কার থেকে তা বিএনপি শেষে কার থেকে আওয়ামী লীগ থেকে বিশ্বাস হয় না আপনারা জানেন বাহাত্তরে সংবিধান রচনা করার পরে তেহত্তরে আমাদের দেশে উনিশশো তেহত্তর সনে একটা নির্বাচন হয়েছিল উনিশশো তেহত্তর সালে সে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে আওয়ামী লীগ সিট পেয়েছিল দুইশো সাতানব্বই দুইশো তিরানব্বই এই দুইশো তিরানব্বই সিট কিভাবে পেয়েছিল আওয়ামী লীগ জানেন তৎকালীন সময় মুস্তাক সাহেবকে শেখ সাহেব কিভাবে নির্বাচিত করেছিল ওনার বাড়িতে দাউদকান্দি ওই দাউদকান্দির থেকে ভোটের বাক্স হেলিকপ্টারে ঢাকা এনে এই রাত্রে ভোট বাক্স বুজাই করে এককভাবে তারা ঘোষণা দিয়েছিলেন দুইশ তিরানব্বই সিটের তার মানি হল উনিশশো তিরানব্বই একক নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচন ব্যতীত নির্বাচন উপহার দিয়েছিল আওয়ামী লীগ উনিশশো তিয়াত্তর সাল উনিশশো সেখান থেকে শিখছে বিএনপি বিএনপি থেকে শিখছে জোরে বলেন তার মানিটা কি এরা একই গাছের দুই ডাল একই গাছের দুই বিশ্বাস হয় না দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের আগে ওই স্টানে যা চাঁদা তুলতো তারা এখন নাই কিন্তু ওখানে চাঁদা ঠিকই আছে আর আগ দাও চাটা শুরু করেছে ঠিক 2024 5ই আগস্টের আগে যে হাতগুলি জুলুম করত অত্যাচার করত খুন করত চুরি করত ডাকাতি করত সেই হাতগুলি পরিবর্তন হয়ে এই কাজটা আবার শুরু করেছে কিন্তু জুলুমের বন্ধ হয়নি খুনের শুধু হাত চেঞ্জ হয়েছে আমরা আমেরিকার সময় বক্তৃতা শুনেছি মওলভাদি মওলভাদি থাকো জয় সাহেব বক্তব্য দিয়েছেন মৌল মহাদী উত্থান হচ্ছে মৌল মাহাজকে ঠেকাতে হবে এখন একই বক্তব্য মনে হয় আর একজনে দিচ্ছে নাকি ভাই নাম জানেন নাকি সে ব্যক্তিকে কেটা জানি ভাই ও আচ্ছা তারেক সাহেব ও তারেক সাহেব বক্তব্য দিয়েছে মৌলবাদী ঢাকা জয় বক্তব্য দিয়েছে মৌলবাদী ঢাকা তারের বক্তব্য দিয়েছেন ওই দেখছেন শুধু জবানের সেন্স ভক্তির কোনো সেন্স নাই জীবন বল নাও মিলের আমরা সব অধর্ম অন্ধ ধর্ম অন্ধরা ধর্ম ব্যবসায়ীরা শুনেন না ভক্তিদা এখনো কি শুনতেছি ধর্ম ব্যবসায়ীরা তার মানে ভক্তিদা ঠিকই আছে শুধু জবাইন সেন্স এই কথাটা বোঝাতে পারেনি ঠিক তখনও ধর্ম অন্ধ এখনো ধর্ম অন্ধ তার মানে চাকরি

বিএনপি পরিবর্তন হয়েছে জাতীয় পার্টি জাতীয় পার্টি পরিবর্তন জোর তার মানে ভোট পরিবর্তনশীল ভোট কোন এক জায়গায় সিল মারা না ভোট কার কেনা গোলাম না এই ভোটাররা না পর বহু জায়গায় ভোট দিয়েছেন গুমগামি হাস্তানি পরিবর্তন হয় নাই শান্তি পান নাই আমি আপনাকে অনুরোধ করবো একটা বার একটা বার ইসলামকে পরীক্ষা করুন একটা বার ইসলামকে পরীক্ষা করুন বারবার পরীক্ষা বারবার দেখবেন এখন বিএনপির লোকজন সবচেয়ে বেশি জিয়া রহমান সাহেবের আদর্শ কথা বলে এই জিয়া রহমান সাহেবের আদর্শের উপরিত মানুষ সত্তার সাহেবকে ক্ষমতা নিয়েছিল এই জিয়া রহমান সাহেবের আদর্শের উপরীত মানুষ একানব্বইতে খালেদিকে ক্ষমতা বসিয়েছিল এই জিয়র রহমান আদর্শের অনুযায়ী তো মানুষ দুই হাজার একেও বিএনপি নিয়েছিল কিন্তু এবং একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত কি উপহার দিয়েছেন বাংলাদেশের মানুষ এখন ভুলে যায় নাই কাজে জিয়র রহমান আদর্শ বলে দ্বিতীয়বার মানুষ ভোট দিবে আমার মনে হয় না আপনি কি আদর্শ দেখিয়েছেন দেখবেন বিএনপি খুব ভালো মধ্যে লক্ষ্য করবেন বিএনপি দুই হাজার উন্নয়শ একানব্বই থেকে ছিয়ানব্বই থেকে ক্ষমতায় ছিল না কিন্তু দেখবেন কোন বক্তারা উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত আমরা এইটা করেছে সেইটা করেছে কোন বক্তা বাসবে না শুনেন আপনারা আচ্ছা দুই হাজার এক থেকে দুই হাজার সাত পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল না কিন্তু আমাকে দেখাতে পারবেন না কোন বক্তা আমরা দুই হাজার এক থেকে করেছি আমরা ওইটা করেছি হম কোন বক্তব্য বক্তব্য দেবে না শুধু বক্তব্য কি জিয়র রহমান সাহেব এটা করছেন জিয়র রহমান সাহেব এটা করছেন জিয়র রহমান সাহেব এটা করছেন হ্যাঁ জিয়র রহমান সাহেব এটা করছেন বারবার ভোট দিয়েছে ভোট দেওয়ার পরে তোমরা কি করছো সেইটা বলো তুমি কি দেখিয়েছো সেইটা বলো তোমরা কি দেখিয়েছো আমরা দেখেছি যে তোমরা দরিদ্রের দেশকে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছো একবার না দুই বার না পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছো দরিদ্রে বাংলাদেশ তোমরা কি করেছো ক্ষমতা যাওয়ার আগে নিজেদের মধ্যে দেশ শুরু করে হত্যা করেছো ক্ষমতা যেতে পারো নাই ক্ষমতা না যাওয়ার আগে এইটা বন্ধ করে দাও সেইটা বন্ধ করে দাও যদি ক্ষমতা যান তাহলে বাংলাদেশের অবস্থাটা কি হবে ওই আল্লাহই ভালো জানেন মনাহ তাদের বিরুদ্ধে কোথায় বলা যাবে না কেউ নামতেও পারবে না তো জনগণ এত সচেতন আমি চিন্তা করতে পারি না এত সচেতন জনগণ আলহামদুলিল্লাহ প্রত্যেকের হাতে মিডিয়া প্রত্যেককে দেখি এমনকি রিকশাওয়ালা ঠেলাওয়ালা আমি খুব ভালোভাবে পরীক্ষা করে দেখছি জনগণ খুবই সচেতন যে যারা দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ হয়েছে আগামীতে কমপক্ষে দুর্নীতি বাসদেরকে বাংলাদেশের জনগণ আর ভোট দিবে না আমি বিশ্বাস করি একটা বার ইসলামকে পরীক্ষা হন কয়টা বার ওদেরকে পরীক্ষা করেছেন বারবার ফেল করেছে আমাদেরকে এখনো পরীক্ষা করেন নেই একটা বার পরীক্ষা করতে অসুবিধাটা কোথায় শুধু একটা বার পরীক্ষা করুন একটা বার যদি ফেল করি তাহলে দ্বিতীয়বার পরীক্ষার হলেই ইনশাআল্লাহ একটা ভার পরীক্ষা করুন ইসলামকে একবার ক্ষমতায় নেন রাজি আছেন আমার ছাত্র বন্ধুরা রাজি আসেন আশা করি ইনশাল্লাহ আপনাদের সাথে ধোকামি করা হবে না ছয় চাকরি করা হবে না হওয়া ধার করা হবে না আসুন আমরা সমৃদ্ধ ভাবে আগামীতে ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করি আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করেন শেষ আর একটা কথা যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না নৌকা গরিবদের প্রতীক ধানের গরিবদের প্রতীক নাঙ্গল গরিবদের প্রতীক কিন্তু যারা নির্বাচন করে একজন গরিবরা তার মানি ধোকার সাথে তাদের কথার সাথে মার্কার সাথে ধোকামি আছে কিন্তু যারা হাট পাখা নির্বাচন করে যে নির্বাচন করে সেও হাত পাকা চালাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাকা দরকার হিন্দুদের হাত পাকা দরকার মুসলমানদের হাত পাকা প্রয়োজন বড়দের হাত পাকা প্রয়োজন ছোটদের হাত পাকা প্রয়োজন ধনীদের হাত পাকা প্রয়োজন গরিবদের হাত পাকা পুরুষদেরও প্রয়োজন মহিলাদেরও প্রয়োজন কেউ কার মার্কা নিয়ে বুকি নিয়ে ঘুমায় না কিন্তু ঘুমের সময় একটা মারকে বুকের উপর থাকে সেই মার্কার নাম হাত কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না হাত পাকা সবাইকে শান্তি দেয় আমি বিশ্বাস করি হাত পাকা যদি বিজয় হয় এই জাতি বিজয় হবে समस्त মানুষ শান্তি পাবে কাজেই আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সৎ পথে ইসলামের পক্ষে সঠিক পথে থাকার তৌফিক দান করেন আল্লাহুম্মা আমিন রব্বানা যালমনা আফসানা ওয়া ইললাম তৌফিলা না তারহামনা লা নাকুনা মিনাল খাসিরিন আল্লাহ আপনি ইসলামকে বিজয় করে দেন আল্লাহ কম্পকে কপাল পরা কপাল পরা মুসলমানের কল ইসলামের দিকে ঝুকা দেন আল্লাহ সমস্ত মানুষের অন্তরকে ইসলামের দিকে ঝুকা দেন আল্লাহর ছাত্রকে আপনাকে আপনি কবুল